ডক্টর ইউনুসের শাসনামলে একের পর এক ঘটে চলেছে মব ভায়োলেন্স কেউ বলছেন বাংলাদেশ এখন মবের মূল্য কেউ বলছেন সরকার সমর্থকদের ত্রাসের রাজত্ব প্রতিটি ঘটনায় মব সন্ত্রাসীদের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে আসছে কখনো এনসিপি কখনো জামাত কিংবা কখনো আসছে বিএনপির নাম সবশেষ সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে হেনস্থার ঘটনায় তীব্র সমালোচনার মুখে পড়েছে বিএনপি সেই সঙ্গে মবের তাণ্ডব মোকাবেলায় অন্তর্বর্তী সরকার ব্যর্থতা সামনে এসেছে নতুন করে আবার সরকার উপদেষ্টাদের মধ্য থেকে এক এক সময় এক এক ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে মব ঠেকাতে গেলে পুলিশের উপর বাড়ছে হামলার ঘটনা সেনাবাহিনীর জিরো দাবি ভোটা হয়ে যাচ্ছে মবের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে কে মবের শিকার হবে কারা হামলা চালাবে কে মামলা করবে কে ভিডিও করবে সব যেন পরিকল্পিত তাই প্রশ্ন উঠছে কি পাচ্ছে। নাকি তারা সরকারের চেয়ে বেশি তার চেয়ে বড় প্রশ্ন হলো এমন অরাজকতায় যেখানে সবাই জড়িত তখন এর লাগাম টানবে কে আবার একের পর এক কথা বদলানো সরকারের উপদেষ্টারা দেশকে গত দশ মাসে কোথায় ঠেলে দিয়েছেন সেই প্রশ্ন উঠেছে এইসব প্রশ্নের গভীরে যেতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে হয়। এরপর একদল লোক বাসায় ঢুকে তাকে বের করে আনে বাসার সামনে প্রকাশ্যে তার গলায় জুতার মালা পরানো হয় করা হয় জুতা পেটা এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে তাতে দেখা যায় পুলিশের সামনে এই মব সন্ত্রাস চলে এক ঘন্টারও বেশি সময় ধরে পরে বিএনপির করে একটি মামলায় নুরুল হুদাকে গ্রেপ্তার দেখায় পুতরা পশ্চিম থানা পরদিন আদালতে হাজির করে তাকে চার দিনে রিমান্ড জেনায় পুলিশ দর্শক পুলিশের সামনে এক ঘন্টা ধরে মব সন্ত্রাস চলা সন্ত্রাসীদের ধরতে সরকারের গরিমসি সহ একাধিক কারণে অনেকেই মনে করছেন এই মব সন্ত্রাস পরিকল্পিত পুলিশের কাজে মোহাম্মদ নুরুল হুদা কে বলেছেন এক ঘন্টা ধরে ঘটনাটি যখন চলছিল তখন চাইলে আরো ফোর্স সেখানে যেতে পারত পুলিশের এই সাবেক শিশু কর্মকর্তার কাছে মনে হয়েছে এখানে একটা কৌশল আছে কি সেই কৌশল দর্শক ঘিরে এবং তারপর তাকে আগে কিছু ধারাবাহিক ঘটনা আমরা লক্ষ্য করেছি একটি জাতীয় দৈনিকে গত একুশে জুন একটি প্রতিবেদনে সাবেক তিন সিএসি এবং ইসি কমিশনারদের নিয়ে একটি রিপোর্ট ছাপা হয় ওই রিপোর্টে প্রায় সবার সুনির্দিষ্ট অবস্থান তুলে ধরা হয়েছিল প্রতিবেদনে বলা হয় বিতর্কিত তিনটি জাতীয় নির্বাচন আয়োজনে জড়িতদের ভূমিকা তদন্তে ষোলোই জুন একটি কমিটি গঠনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার অথচ বিশ জুন পর্যন্ত এ বিষয়ে বর্তমান নির্বাচন কমিশন নিজে থেকে কোনো পদক্ষেপ নেয়নি এমনকি তদন্তের জন্য নির্বাচন কমিশনের কাছে কোনো নথিপত্র চায়নি সরকারের কোনো বিভাগ বা সংস্থা প্রশ্ন হলো কমিটি গঠন বা তদন্ত শুরুর আগে সাবেক প্রধান নির্বাচন কমিশনার বা কমিশনারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার তাগিদ কেন উঠল ওই প্রতিবেদনে জানানো হয়েছিল কে এম নুরুল হুদা তার উত্তরার পাঁচ নম্বর সেক্টরের নিজ বাসায় আছেন এবং বই লিখে অবসর জীবন কাটাচ্ছেন প্রতিবেদনটি প্রকাশের পর দিন তিনটি সংসদ নির্বাচনের সময় দায়িত্ব পালন করা তিন প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে মামলা করে বিএনপি দর্শক এই মামলার কয়েক ঘন্টা পরে মবের নেতৃত্ব দিয়ে কে নুরুল হুদার বাসায় হামলা করেন ঢাকা উত্তরের স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোজাম্মেল হক ঢালি তার সঙ্গে ছিলেন আরো বেশ কয়েকজন বিএনপি নেতাকর্মী এরপর পুলিশ নুরুল হুদাকে হেফাজতে নিয়ে দুপুরে বিএনপির করা মামলায় গ্রেফতার দেখায় সেটি পরিষ্কার হয়েছে। দৈনিক এক রিপোর্টে রিপোর্টটিতে বলা হয়েছে ঘটনার পর একটি বেসরকারি টেলিভিশনকে মোজামেল বলেন শনিবার রাতে তথ্য পাই নুরুল হুদা পাঁচ নম্বর সেক্টরের এক নম্বর সড়কের উনত্রিশ নম্বর বাড়িতে অবস্থান করছেন স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর উত্তরের সভাপতি শেখ ফরিদ হোসেনের নির্দেশে নুরুল হুদা যাতে পালাতে না পারেন সেজন্য তাকে নজর দাঁড়িতে রেখেছিলাম পরে পুলিশের সঙ্গে যোগাযোগ করে সাধারণ জনগণের সহযোগিতায় তাকে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছি দৈনিক সমকালের কাছে ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ ফরিদ হোসেন স্বীকার করেছেন তিনি এ ঘটনা আগে থেকে জানতেন দর্শক ঘটনা শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্লেষণ করলে মবে বহুপাক্ষিক অংশগ্রহণের একটি ধারাবাহিকতা লক্ষ্য করা যায় বিভিন্ন বিষয়ে সরকার ও বিএনপি মুখোমুখি অবস্থানে থাকলেও মবের ক্ষেত্রে একটি সহ অবস্থান লক্ষণীয় সাবেক সিএসি কে হেনস্থা করা হয়েছে পুলিশের উপস্থিতি সেটা প্রতিরোধে পুলিশ কোনো ব্যবস্থা না নিয়ে তাকে বিএনপির মামলায় গ্রেফতার করেছে আর সেই গ্রেফতার থেকে শুরু করে হাত করা পরে আদালতে নিয়ে এবং রিমান্ডের ব্যবস্থা নিশ্চিত করেছে সরকার আবার চরম সমালোচনার মুখে পড়ে এই ঘটনায় মাত্র একজনকে গ্রেফতার করা হয়েছে অথচ মোজাম্মেল শেখ ফরিদ হোসেনকে না গ্রেপ্তার করা হয়েছে না বিএনপি থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে ঘটনাটি তুমুল সমালোচনা ও চাপের মুখে বিএনপি ও সরকার দুই পক্ষ থেকে এসেছে অতীতের মতো দায় সারা বক্তব্য যথারীতি আসে সরকার প্রেস উইং এর বিবৃতি যেখানে ছিল মব সন্ত্রাসীদের জন্য ঘুম পাড়ানি মাসি পিসির গান এবারের ঘটনায় নতুন সংস্কার হল স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে যোগ হয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজানা হাসান তিনিও আশ্বস্ত করেছেন কে লাঞ্ছিত করায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবে সরকার তবে উপদেষ্টা রেজানার বক্তব্য বিপাকে ফেলে দিয়েছে সরকার আইন ও স্বরাষ্ট্র উপদেষ্টাকে কারণ সৈদা রেজানা বলেছেন যেহেতু একটা মামলা হয়েছে তাই পুলিশ সাবেক সিএসি কে গ্রেপ্তার করবে অথচ গত দশ মাসে আইন ও উপদেষ্টা অসংখ্য বার এর উল্টো কথা বলেছেন তারা বলেছেন মামলা হলে কাউকে গ্রেপ্তার করা যাবে না আগে তদন্ত করতে হবে সেখানে প্রাথমিক দায় পাওয়া গেলে আসামিকে গ্রেফতার করবে পুলিশ সবশেষ নয় জুন সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ ইস্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টা এমন কথা বলেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কাগজে কলমে এমন নির্দেশনা দেওয়া হয়েছিল এখানে প্রশ্ন ওঠে তাহলে কার কথা ঠিক কোন উপদেষ্টা সত্যি বলছেন আর কে বলছেন মিথ্যা পুলিশ কথা কথা মেনে কাজ করছে। নাকি পরিবেশ উপদেষ্টার মামলা হলেই গ্রেপ্তারের মিশন চালিয়ে যাচ্ছে অথবা মামলা হওয়ার কয়েক ঘন্টা না যেতেই তদন্ত শেষ করে ফেলেছে পুলিশ এরপর আসামিকে গ্রেপ্তার আগে পুলিশের উপস্থিতি মঞ্চস্থ হচ্ছে দর্শক গত দশ মাসে মব সন্ত্রাসের নামে নৈরাজ্য টকবদা কাঞ্চি মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের হিসাব অনুযায়ী গত দশ মাসে মবের শিকার হয়ে সারাদেশে ১৭৪ জন মারা গেছে এর মধ্যে গত জানুয়ারি থেকে এ পর্যন্ত মারা গেছে তিরাশি জন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাবে গত আট মাসে এ ধরনের ঘটনায় মারা গেছে অন্তত একশো জন প্রতিটি ঘটনায় সরকার হয় নীরব থেকেছে না হয় বিবৃতি দিয়ে দায় সেরেছে কোনো ঘটনায় সরকারকে কঠোর অবস্থান নিতে দেখা যায়নি উল্টো মবের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে গেলে সরকার সমর্থক নেতারা থানায় গিয়ে অভিযুক্তদের ছাড়িয়ে আনার ঘটনা ঘটতে দেখা গেছে পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে পুলিশ যেসব ঘটনায় ব্যবস্থা নিতে গিয়েছে সেখানে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে গত 10 মাসে পুলিশের উপর হামলার ঘটনায় 477টি মামলা হয়েছে পুলিশ বলছে পুলিশের উপর সরকার সমর্থকদের হামলার সংখ্যা বেড়ে চলছে গত বছরের সেপ্টেম্বরে পুলিশের উপর হামলার ঘটনা ছিল 24টি চলতি বছরের মে মাসে হামলা হয়েছে 62টি এই পরিসংখ্যান বলছে পুলিশের উপর হামলার ঘটনা বাড়ছে পুলিশ কর্মকর্তারা বলছেন। সরকার আশকারা পেয়ে মব সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা চালাচ্ছে এমনকি এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে পুলিশের উপর নেমে আসছে খরক পুলিশকে দেয়া হয় ফেসিবাদের দোষরের ট্যাক সেনাবাহিনীর পক্ষ থেকে একাধিকবার মব ভায়োলেন্সের বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা জানানো হয়েছিল গত বাইশে মে সেনা দপ্তরে অফিসার্স অ্যাড্রেস সভায় মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুক ব্যবস্থা নেওয়ার কথা বলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এরপর উনিশে জুন ঢাকা সেনানিবাসের অফিসারস মেসে অনুষ্ঠিত এক ব্রিফিংয়ে সেনা সদরের মিলিটারি অপারেশনস ডিরেক্টরেও একই কথা বলেছিলেন প্রশ্ন উঠেছে সেনাবাহিনীর জিরো টলারেন্স নীতি এখন কোথায় সবশেষ তেইশ জুন জেনারেল ওয়াকারুজ্জামানের দায়িত্ব গ্রহণের বর্ষপূর্তি উপলক্ষে সেনা সদরের দরবার অনুষ্ঠিত হয়েছে সেখানেও মব ভায়োলেন্স ঠেকাতে ব্যর্থ হওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে সবশেষ মবে বিএনপির সংশ্লিষ্টতার দৃশ্যমান প্রমাণ থাকার পরেও বিএনপির বক্তব্য ধরি মাছ নাচে পানির মতো সাবেক সিএসের উপর মতকে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি করছে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে তিনি বলেছেন দলের কেউ জড়িত থাকলে অবশ্যই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে অথচ পরিসংখ্যান বলছে গত দশ মাসে মবে বিএনপি জড়িত থাকার অসংখ্য খবর এসেছে সংবাদ মাধ্যমে এবছর একুশে ফেব্রুয়ারি চট্টগ্রামে আঠাশে এপ্রিল নারায়ণগঞ্জে বাইশে মে মানিকগঞ্জ আদালতে মব ভায়োলেন্স সাথে জড়িত ছিল বিএনপি নেতা কর্মীরা যদিও সংগঠনটির পক্ষ থেকে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি তবে সাবেক সিএসি কে করার পর সামাজিক মাধ্যমে বিএনপি বিরুদ্ধে পুরাতন অভিযোগগুলো নতুন করে ভেসে উঠেছে বিগত আওয়ামী লীগের তিন বিতর্কিত নির্বাচন কমিশনার মতো উনিশশো ছিয়ানব্বই এবং দুই পাঁচ সালে বিএনপি যার আমলে বাড়ি বাড়ি না গিয়ে অফিসে বসে তৈরি করা হয়েছিল ভোটার তালিকা সারাদেশে দেড় কোটি ভুয়া ভোটার ধরা করেছিল এমনকি ওয়ান পর সরকারটাকে অপসারণ করতে বাধ্য হয় সাবেক সিএসের হেনস্তার ঘটনাটি নিয়ে যখন সারা দেশের শোরগোল পড়ে গেল তারপর দিনই দুপুরে লালমনিরহাটে ধর্ম অবহেলার অভিযোগ তুলে হিন্দু ধর্মাবলম্বী পিতাপুত্র নরসুন্দর পরেশচন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে ধর্ম অবহেলার নামে মারধর করে এবং পরবর্তীতে থানায় সোপর্দ করে এর মানে হলো মবের জয় জয়কার চলছে এরই মধ্যে সরকার উপদেষ্টা ফাজুল খান নিজের ফেসবুকে পোস্ট দিয়ে বলেছেন সাবেক সিএস এভাবে হেনস্তার ঘটনাটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না দর্শক এমন উদ্বেগ প্রশংসনীয় কিন্তু ফাজুল খান তো সরকারের উপদেষ্টা আর বর্তমান সরকার আমলে মব কালচার তো নতুন কিছু নয় তাহলে কি এতদিন সরকারের উপদেষ্টারা বাকি ঘটনাগুলো দেখতে পাননি নাকি সবাই উঠ মতো বালিতে মুখ বুজেছিলেন যদি তাই হয় এমন মুখ গুজে থাকা আর কতদিন চলবে এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর